Welcome back to Dubai Abaya. Brand new একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। এই ঈদে একদম স্পেশাল ধামাকা আবায়া দেখাবো কিন্তু সবাইকে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। স্পেশাল ডিজাইন দেখতে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। ফার্স্ট যে আবায়া থেকে শুরু করব, ডাবল পার্টের এক্সক্লুসিভ একটা আবায়া। এটা কিন্তু দুবাই চেরি কাপড় দিয়ে করা, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন। আর এটা কিন্তু মূল পাটটার সাথে উপরের পাটটা খুব সুন্দরভাবে অ্যাটাচ করা। আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক। আমি যদি একটু ফ্রন্ট থেকে দেখাই, প্রথমে যেহেতু এটার মধ্যে স্টোন ওয়ার্ক আছে, সো আমি স্টোনটা কিন্তু একটু আপনাদের প্রেসার দিয়ে দেখাবো। এই যে এখান থেকে প্রেসার দিয়ে দেখাইছি, একটা পাথরের কিন্তু কিছু হবে না। এটা দেখানোর মানে হলো অনেকে বলেন যে ভাইয়া পাথরের বোরখা থাকলে পাথরটা উঠে যায়, এজন্য পুরো স্টোনটাকে আগে দেখালাম। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে, মানে প্রোডাক্ট আপনার হাতে যাবে, হাতে নিয়ে চেক করে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, আমি হেজাবটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা উপরের পাটটার সাথে ভিতরের পাটটা অ্যাটাচ করা। এই যে বড় চওড়া একটা হেজাব পেয়ে যাবেন কিন্তু এটার সাথে। যারা অনুষ্ঠান অকেশনের জন্য স্পেশাল কিছু পড়তে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই সুন্দর হবে। আচ্ছা, আমি কালার গুলো দেখাচ্ছি। এই ঈদে এটা কিন্তু একদম স্পেশাল একটা ডিজাইন হতে যাচ্ছে। সামনে এবং পিছন সাইডের লেয়ারে কিন্তু কাজটা পেয়ে যাবেন। মূল পাটটা থেকে এটা কিন্তু অ্যাটাচ করা। আর প্রোডাক্টগুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটিটা কতটা অসাধারণ। দুবাই চেরি, একদম চায়না চেরি না, হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে দুবাই চেরি কাপড়ের আপনার পেয়ে যাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা কিন্তু ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর। অনুষ্ঠান পার্টি অকেশনের জন্য এটা কিন্তু একদম রাজকীয় হতে যাচ্ছে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট আপনার হাতে যাওয়ার পরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। ভিতরে একটা কিন্তু ইনার হাতা আছে, এই যে আমি যদি দেখাই, এটা হলো মূল পার্ট, এরপরে ভিতরে কমপ্লিট একটা ইনার আছে। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম কলিজা, ডিপ কলিজা কালার কিন্তু এই কালারটা। আপনারা যখন এই বোরখাটা পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন বুঝতে পারবেন যে বোরখাগুলো কতটা ইউনিক। এই কালারটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে। এটার যে কয়টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আবারও আমি বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন শোরুমে এসে কিন্তু নিতে পারবেন, এবং যারা হোম ডেলিভারি নিবেন অগ্রিম টাকা ছাড়া, স্ক্রিনে নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
তো এই বোরখাগুলো যারা চিন্তা করতেছেন যে অর্ডার করবেন, এখনই বলবো আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। তো ভালো থাকবেন। আচ্ছা, সবার শেষে এটা প্রাইসটা বলে দিচ্ছি, যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন এটা কিন্তু পড়ে যাবে অফার প্রাইস। এত গর্জিয়াস একটা বোরখা 3 পাটের, মাত্র 3250 টাকায় আপনি একদম বাসায় নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।